সঙ্গীত এবং শারীরিক শিক্ষক নিয়োগ প্রাথমিকে পাঁচ হাজার একশো ছেষট্টি পদের বিজ্ঞপ্তি। এই সংক্রান্ত একটি প্রতিবেদন প্রথম আলো পত্রিকা প্রকাশ করে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রতিবেদনে বলা হচ্ছে, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গীত এবং শারীরিক শিক্ষা বিষয়ক প্রশিক্ষণ দিতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সঙ্গীত এবং শারীরিক শিক্ষা বিষয়ের শিক্ষক নিয়োগ দিতে যাচ্ছে সরকার। তবে এখনই সব প্রাথমিক বিদ্যালয়ে পদ দুটিতে শিক্ষক নিয়োগ দেওয়া হবে না, ক্লাস্টারের ভিত্তিতে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। আর নিয়োগ বিধি সংশোধনের পরই প্রকাশ করা হবে বিজ্ঞপ্তি। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে জানা যায়, এক একটি জেলা উপজেলায় বিশ থেকে পঁচিশটি বিদ্যালয় মিলে একটি করে ক্লাস্টার তৈরি হবে। এই হিসাবে সারা দেশে প্রাথমিক বিদ্যালয়ে মোট ক্লাস্টার আছে দুই হাজার পাঁচশো তিরাশিটি। একটি ক্লাস্টারের জন্য একজন করে সঙ্গীত এবং শারীরিক শিক্ষক নেওয়া হবে। বিশ থেকে পঁচিশটি বিদ্যালয়ের জন্য একজন করে সঙ্গীত এবং শারীরিক শিক্ষক নিয়োগ দেওয়া হবে। তাদের পদবি হবে সহকারী শিক্ষক। এই পদের গ্রেড অনুযায়ী বেতন হবে। তারা স্কুলে ঘুরে ঘুরে শিক্ষার্থীদের সঙ্গীত এবং শারীরিক শিক্ষা বিষয়ক প্রশিক্ষণ দেবেন। তবে তাদের অফিস কোথায় হবে সেই বিষয়টি এখনও চূড়ান্ত করা হয়নি। ক্লাস্টারের হিসাবে দুটি পদ মিলে মোট পাঁচ হাজার একশো ছেষট্টি জন সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে সঙ্গীত বিষয়ে দুই হাজার পাঁচশো তিরাশি জন এবং শারীরিক শিক্ষা বিষয়ে দুই হাজার পাঁচশো তিরাশি জন। এই দুই বিষয়ে শিক্ষক নিয়োগের জন্য ইতিমধ্যে সব আনুষ্ঠানিকতা সম্পন্ন করে পদ সৃজন করা হয়েছে। জনপ্রশাসন এবং অর্থ বিভাগের শর্ত অনুযায়ী পদ দুটি সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশে অন্তর্ভুক্ত করে নিয়োগ কার্যক্রম গৃহীত হবে মর্মে উল্লেখ করা হয়েছে। পদে নিয়োগের জন্য বিধি সংশোধনের প্রস্তাব ইতিমধ্যে মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের একজন কর্মকর্তা প্রথম আলোকে বলেন, সঙ্গীত এবং শারীরিক শিক্ষা বিষয়ের শিক্ষক পদে নিয়োগের জন্য কি কি যোগ্যতা লাগবে, কিভাবে নিয়োগ দেওয়া হবে, এসব বিষয় পরিষ্কার করার জন্য প্রাথমিক শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ সংশোধনের জন্য প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয়ে ইতিমধ্যে চিঠি পাঠানো হয়েছে। নিয়োগ বিধি সংশোধনের কাজ চলছে। পাঁচ হাজার একশো ছেষট্টি পদের জন্য কবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে এমন প্রশ্নের জবাবে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ওই কর্মকর্তা বলেন, নিয়োগ বিধি সংশোধনের বিষয়টি সময় সাপেক্ষ, সাধারণত তিন মাসের মতো সময় লাগে। আশা করছি নিয়োগ বিধি সংশোধনের পর আগামী পাঁচ মাসের মধ্যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্র জানায়, এই দুই বিষয়ে শিক্ষক নিয়োগের জন্য প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয় পাঠানো প্রস্তাবে সম্মতি জানিয়ে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে দুই হাজার বাইশ সালের আট মে প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয় সচিবের কাছে চিঠি পাঠানো হয়। আটটি শর্তে সহকারী শিক্ষকের এই দুই পদ সৃষ্টিতে সম্মতি দেয় জনপ্রশাসন মন্ত্রণালয়। চিঠিতে বলা হয়, প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীন বাস্তবায়নাধীন চতুর্থ প্রাথমিক শিক্ষা উন্নয়ন কর্মসূচি পিইডিপি ফোর আওতায় পাঁচ হাজার একশো ছেষট্টিটি সহকারী শিক্ষক সঙ্গীত এবং শারীরিক শিক্ষা পদ বছর বছর সংরক্ষণের ভিত্তিতে অস্থায়ীভাবে রাজস্ব খাতে সৃজনে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সম্মতি দেওয়া হলো। শিক্ষক নিয়োগের জন্য কিছু শর্ত দেওয়া হয়। যেসব শর্তের কথা চিঠিটিতে উল্লেখ করা হয়েছে সেগুলো হলো: অর্থ বিভাগের ব্যয় ব্যবস্থাপনা অনুবিভাগের সম্মতি নিতে হবে, অর্থ বিভাগের বাস্তবায়ন অনুবিভাগ থেকে বেতন স্কেল নির্ধারণ করতে হবে, প্রশাসনিক উন্নয়ন সংক্রান্ত সচিব কমিটির সুপারিশ গ্রহণ করতে হবে। যে তারিখে প্রশাসনিক মন্ত্রণালয় থেকে পদ সৃষ্টির সরকারি আদেশ জারি করা হবে সেই তারিখ থেকে পদগুলো সৃষ্টি হবে। অস্থায়ী পদের ক্ষেত্রে মন্ত্রী পরিষদ বিভাগের সরকারি আদেশ অনুসরণ করতে হবে। সহকারী শিক্ষক সঙ্গীত এবং সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা পদ নিয়োগ বিধিমালায় অন্তর্ভুক্ত করে নিয়োগ দিতে হবে। পদ সৃষ্টি চূড়ান্ত আদেশে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সব শর্ত অবশ্যই উল্লেখ করতে হবে এবং পদ দুটি সৃষ্টিতে অর্থ বিভাগের সম্মতিপত্রের কপি এবং প্রশাসনিক মন্ত্রণালয়ের পদ সৃষ্টি সরকারি আদেশের কপি জনপ্রশাসন মন্ত্রণালয়ের সংগঠন এবং ব্যবস্থাপনা অনুবিভাগে পাঠাতে হবে। উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে খুব শিগগিরই সঙ্গীত এবং শারীরিক শিক্ষা বিষয়ক সহকারী শিক্ষক পদে পাঁচ হাজার একশো ছেষট্টি পদের নিয়োগ আসছে। তো যারা এখানে আবেদন করতে ইচ্ছুক তাদেরকে মানসিক এবং নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে সতর্ক থাকতে বিশেষভাবে বলা হচ্ছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।